পাশের বাসার কুটনি ভাবি তিশার সাথে মিশে, তিশা আহাদের সাথে খেয়ে পরে একসাথে চলাফেরা করে আবার তিশার নামে বদনাম গাচ্ছে। বুঝতে পারছেন ভিউয়ার্স, আসলে এই কুটনি ভাবি কত প্রকার কুটনি। যাই হোক, এখন ভালো সাজার চেষ্টা করছে আর বলছে আখির কাছে নাকি সরিও বলেছে, আখিকে ভাবি ভাবি বলে ডাকছে। আবার এদিকে রাজা মৌসুমি এরাও কিন্তু লাইভে এসে আখির অনেক প্রশংসা করছে, আখিকে ভাবি ভাবি করে ডাকছে। যাই হোক, এরা দুদিন আগেও কিন্তু লাইভে এসে আখিকে যা ইচ্ছা তাই ভাষায় গালিগালাজ করেছে। দর্শকরা কিন্তু এদেরকে খুব পরিমাণ খারাপ চোখে দেখে আর এখন অনেক ভালো সাজার চেষ্টা করছে। আসলে কি এটাও তাদের নাটক হচ্ছে, নাকি সত্যি সত্যি তারা নিজেদের ভুল বুঝতে পারছে আর এই বুঝতে পেরেই আখিকে আর কি সরি বলতে এসেছে। তারপর রাজা মৌসুমি তো এখন আখিকে ভাবি ভাবি করে একদম মানে অন্যরকম করে দিচ্ছে। যাই হোক, যদি এরা সত্যি সত্যি নিজের ভুলটা বুঝতে পারে যে আখির সাথে এরা প্রত্যেকে অন্যায় দিয়েছে কোনো কারণ ছাড়াই, আর তিশার সাথে মিশে মিশে কিন্তু এরা এগুলা করেছে। আখি এর আগেও কিন্তু এ কথাগুলোই বলেছে যে রাজা ও ভেবলিকে আর কি উস্কে দিয়েছে তিশা। সব কিছু নাটের গুরু হচ্ছে তিশা, কারণ তিশা কখনোই আখিকে ভালো চোখে দেখে না, আর ভালো চোখে দেখে না বলেই কিন্তু আখির সাথে এত বড় একটা ঝামেলা, তিশার সাথে এত বড় একটা ঝামেলা হয়েছে আখির। যাই হোক, এসব বুঝতে পেরেই কিন্তু আখি সরে পড়েছে। আর এদিকে এই যে রাজা ভেবলি এরা কিন্তু এখন যদি ভালো হয়ে যায়, আখিকে নিয়ে যদি আর পড়ে না থাকে, আখিকে যদি খোঁচা না মারে, তাহলে কিন্তু এরা ভালোই থাকতে পারবে দর্শকের কাছে।